আসসালামু আলাইকুম সকল কোয়েল পাখি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। চলেন আজকে আমি একটি ভিডিও তৈরি করতেছি। যদি আপনাদের কারো জিরো বাচ্চা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে জিরো বাচ্চা বাড়িয়েছে অল্প কিছু, চাইলে কিং কোয়েল এবং অরিজিনাল জাপানি কোয়েল এখানে আছে মিক্সার করা, চাইলে আপনারা নিতে পারেন এখান থেকে। আসেন আপনাদের আমি জিরো বাচ্চাগুলো দেখাই। এগুলো আমার জিরো বাচ্চাগুলো দেখেন, অরিজিনাল জাপানি কোয়েল এবং কিং কোয়েল মিক্সার করা এখানে। চাইলে আপনারা নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর মাঝখানে নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই মায়ের দোয়া কোয়েল পাখিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন। আশা করি যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়তেই আপনাদের হাতে চলে যায়। আর আপনাদের কোনো মতামত থাকলে আমাকে জানাতে পারেন মেসেজ করে, এবং এই নাম্বারটি ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে নক দিতে পারেন। নাম্বারটি সেভ করলেই ইমো আপনাদের কাছে ফুট করে চলে যাবে। এই নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। এটা হলো কোয়েল পাখি, অরিজিনাল জাপানিজ কোয়েল পাখি এগুলো দেখছেন। চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন আমার কাছে। আশা করি সকলে বুঝছেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।